গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা? তো সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটি হলো ঝাড়খণ্ডের পরেশনাথ পাহাড়, পরেশনাথ পর্বত। এই যে পাহাড়টি দেখছো, সত্যি মানতে হবে আমাদের প্রাকৃতিকের যে অপরূপ সৌন্দর্য অসম, যেটা দেখলে আমাদের মন একদম ভরে যায়, তাই না? তো ওই যে পাহাড়ে একদম উপরে দেখতে পাচ্ছ, পাহাড়ের চূড়ায় বাদল ঘিরে রয়েছে, মেঘটা একদম মনে হচ্ছে যে পাহাড়ের পুরো উপরেই আছে, ঠিক আছে? তো এখানে কখন যে বৃষ্টি নামে, কখন যে রোদ চলে আসে কিছুই বোঝা যায় না। একটু বাদল জমা হলেই বৃষ্টি নেমে পড়ে, ঠিক আছে? আমরাও পাহাড়ে আছি, কিন্তু ওটা হচ্ছে একদম পরেশনাথ পাহাড়ের চূড়া, ঠিক আছে? ওই যেখানে বাদলটা ঘিরে আছে, মেঘটা দেখতে পাচ্ছ, এই যে মেঘটা, ঠিক আছে? এখানে জৈন মন্দির আছে, যে মন্দির দর্শনের জন্য হাজার হাজার লোক উপরে আসে, বাট গাড়ি কিন্তু যানবাহনের ব্যবস্থা নেই, যে আসবেন তাকে কিন্তু হেঁটে হেঁটে উপরে যেতে হবে। তো কারা কারা দর্শন করতে চান কমেন্টে জানাবেন। আর এখানে আসলে পরে আপনাকে কিন্তু গাড়িতে করে উপরে যাওয়া যাবে না, হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ অনেকটাই উঁচুতে, আর রাস্তা নেই, ঠিক আছে? সরু রাস্তা আছে যেখানে গাড়ি পৌঁছায় না, আপনাকে ধীরে ধীরে হেঁটে হেঁটে যেতে হবে সেখানে। তো এখানে অনেক ভক্তরা আসে ঘোরার জন্য, আর অনেক ব্লগাররা ওইখানে গিয়ে ভিডিও তৈরি করে, ঠিক আছে? আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। তো কার কার পাহাড় ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা অপরূপ সৌন্দর্য, আমার দেখে মনটা তো একদম ভরে যাচ্ছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাহাড়টা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা ঘুরতে আসতে চান তারা অবশ্যই আসবেন এখানে ঘুরে ঘুরতে জৈন মন্দির দর্শনের জন্য। খুব সুন্দর একটা পাহাড় দেখতেই পাচ্ছেন, আপনারা অবশ্যই আসবেন ঘোরার জন্যে। তো ভিডিও কেমন লাগলো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।